রিকি ভাই আমাকে?
আমি টার্গেট।
ফাইন, রিকি ভাই যেহেতু বলছে কাজটা তো করতেই হবে।
তোমাকে আমি আগেই বলছিলাম আমরা পালাই যাই।
আমরা যেখানেই যাই আমাদের ট্র্যাক করা ওদের দুই মিনিটের ব্যাপার। আর তুমি ভালো করে জানো আমরা কখনো টার্গেট মিস করি না, সেটা তুমিই হও আর আমি হই। So better shoot me at first.
তুমি আমাকে একটা সারপ্রাইজের কথা বলছিলা, পার্টিতে ইনভাইটও করছিলা, সেই পার্টিতে নাকি আমাকে কি সারপ্রাইজ দিবা?
এসব বাদ দাও না, শুট মি।
তুমি আগে শুট করো।
ওকে, এই ওয়ার্ল্ডে আমার আর কেউ নাই। It's better shoot me. তুমি শুট করো আমাকে।
আমি পারবো না শুট করতে, তুমি আগে শুট করো।
Come on, I know you. তুমি এরকম না, তুমি অনেক স্ট্রং। তুমি এর আগে কোনো টার্গেট মিস করো না।
তুমি আগে শুট করো।
এ বাবা, তুমি কেন পারবা না? Shoot me, I said shoot me.
আমি বললাম তো আমি পারবো না।
আরে বাবা, তুমি একটা লেডি, আমি তোমাকে শুট করলে তুমি আমাকে শুট করার এনার্জি পাবা না। So better shoot me at first.
দেখো আমি পারবো না।
Shoot me, I said shoot me, shoot me.
No please, আমি পারবো না।
I say shoot me, shoot me, shoot me, shoot me.
No no please, আমি পারবো না।